গুড মর্নিং সবাইকে। আজকে পনেরোই আগস্ট। আজকে ফুল টাইম কাজ করব, বারোটা থেকে বিকাল চারটে আর সন্ধ্যে ছটা থেকে রাত্রির এগারোটা অবধি। এগারো ঘন্টা কাজ করব টোটাল। দেখা যাক দিন শেষে কত কী ইনকাম হয়, সব কিছুই তোমাদের জানাবো। আজকের দিনে কী কী অফার আছে, কত ঘন্টা লগ ইন থাকতে হবে, রেন সার্চ চলবে কি না, সব কিছুই বলবো। আর তোমরা যেমনটা দেখতেই পারছো, আজকে রোদের রোদ উঠেছে, রোদের খুব তেজ। তো বৃষ্টির তো কোনো সম্ভাবনা দেখতে পারছি না। এখন বৃষ্টির কথা তো বলাও যায় না কখন বৃষ্টি নামছে এখন। চলো আইডি লগ ইন করা যাক। তো যেমনটা তোমরা দেখতেই পারছো, আইডি অনলাইন করে নিলাম। তোমরাও আমার সাথে একবার অফারটা চেক করে নাও, আমাদের হাবড়া জোনে কী অফার দিচ্ছে। দেখো, লাঞ্চ টাইম সকাল সাতটা থেকে দুপুর তিনটে অবধি বারো টাকা চলছে। ডিনারে ছটা থেকে রাত এগারোটা অবধি চলছে দশ টাকা। আর লেট নাইট এগারোটা থেকে চারটে অবধি চলছে, মানে তিনটে উনষাট অবধি চলছে পনেরো টাকা করে। আর এই অফারটা কমপ্লিট করতে হলে করতে হলে অফার কন্ডিশান দিয়েছে বারোটা থেকে তিনটের মধ্যে দেড় ঘন্টা তোমাকে লগ ইন থাকতে হবে, আর সন্ধ্যে ছটা থেকে দশটার মধ্যে তিন ঘন্টা লগ ইন থাকতে হবে। এটা হচ্ছে কম্পালসারি লগ ইন থাকতে হবে। তার মধ্যে সাথে অপশান আছে, একটা অর্ডার ডিনাইল করতে পারবে, একটা ইনকমপ্লিট গিগ করতে পারবে তুমি, আর নো অর্ডার ক্যান্সেলেশন, মানে কোনো অর্ডারই তুমি ক্যান্সেলেশন করতে পারবে না। আর সেলফিও কোনো কিছু মিস করতে পারবে না, একটা সেলফিও মিস করলে তোমার এই অফারটা তুমি আর পাবে না। তো ঠিক আছে, চলো ফার্স্ট অর্ডার কখন ঢোকে দেখা যাক। তো বন্ধুরা, আজকের দিনের ফার্স্ট অর্ডার ঢুকে গেছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, বাষট্টি টাকার অর্ডার ঢুকেছে একটা, eight point seven eight point seven five কিলোমিটারের, সাথে রেন চার্জ যাচ্ছে পনেরো টাকা আর অফারের বারো টাকা। তো চলো, খাবার রেডি ছিল, অর্ডার পিক আপ মেরে নিলাম। এটাও ন কিলোমিটার যেতে হবে, আগেরটাও ন কিলোমিটার সাড়ে ন কিলোমিটারের অর্ডার ছিল। তো অফারের দিনগুলোতেই আমাকে বড় বড় অর্ডার দেয়, যেখানে ছোটো অর্ডার মারলে লাভ বেশি। একটা অর্ডারই পঞ্চাশ টাকার উপরে পে আউট দিচ্ছে টোটালে, সেখানে একটা ন কিলোমিটার অর্ডার মেরে আমাকে সত্তর টাকা পঁচাত্তর টাকা পেতে হচ্ছে।
ফাইনালি ডেলিভারি কমপ্লিট করলাম ফাইভ স্টারের সাথে। কাস্টমার দাঁড়িয়েই ছিল। চলো নেক্সট অর্ডার আসলে দেখাচ্ছি আবার। নাও, এইটুখানি রাস্তা, এর মধ্যে বড় গাড়ি, সামনে থেকে অটো আসছে, রাস্তার দুধারে সব বাইক রাখা, কি করে যাবে একটুখানি রাস্তায় লরিকে ঢোকায় ভাই।
अरे कहना क्या चाहते हो?
দেখো বন্ধুরা, আজকের সেকেন্ড অর্ডার চলে এসছে। চলো অ্যাকসেপ্ট করি, অ্যাকসেপ্ট করে যাওয়া যাক রেস্টুরেন্টে।
তারপরে তোমাদের দেখাচ্ছি।
রেস্টুরেন্টের দিকে যাওয়া যাক। চলে আসলাম রেস্টুরেন্টের সামনে, রিচ মেরে দেখি খাবার রেডি আছে কিনা। তো যেমনটা দেখতেই পাচ্ছ খাবার এখনও রেডি হয়নি। চলো ওয়েট করি, খাবার রেডি হলে তারপরে পিক আপ মেরে রেস্ট লোকেশানে যাব।
চলো বন্ধুরা, খাবার রেডি হয়ে গেছে, পিক আপ মেরে নিই। কাস্টমারের লোকেশনে যাওয়া যাক। ন কিলোমিটার মতো দেখাচ্ছে। কাস্টমার ডেলিভারি লোকেশনে গিয়ে দেখাবে। বন্ধুরা, ফাইনালি কাস্টমারের লোকেশনে চলে এসেছি। দেখছি কোথায় আপনাদের। চলো অর্ডার কমপ্লিট করি। এই এখানটা দেখতে পাচ্ছ পনেরো টাকা রেঞ্জ চার্জ অ্যাড হয়ে গেছে। চলো ফাইভ স্টারতে কমপ্লিট করি। রিটার্ন কত কী দেয় তোমাদের দেখাচ্ছি।
গাঙ্গুলি, আপনাকে জানানো হচ্ছে এইভাবে এগুলো ঠিক না, যে হচ্ছে আমাদের প্রতি অবিচার করা হচ্ছে, ঠিক আছে? আপনি একটু সুবিচার করুন। আমার আপনার কাছে আপনাদের একটাই দাবি, এই স্বাধীনতা দিবসের দিন আমাদের এইভাবে পরাধীন করে রেখে দিয়েছেন।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
আর এটা হচ্ছে আমাদের লিডার zometo র। একটু হাই করে দাও,
এই দিয়েছে, অর্ডার দিয়েছে। এ বাবা,
একটু হাই করে দাও পলাশ দা।
হাই।
আচ্ছা
बाबूराव का स्टाइल है तू ले।
তো বন্ধুরা, নেক্সট অর্ডার ঢুকে গেছে নিউ বাবুবাজার থেকে।
এইগুলো আমাদের কাছ থেকে তো টাকাগুলো নিয়ে কোম্পানি দেয়, এই হলো ব্যাপার।
চলো অ্যাকসেপ্ট করি। আর পিক আপ মাত্র নব্বই মিটার থেকে। চিকেন ফ্রাইড রাইস আছে। চলো রেস্টুরেন্টে যাই। না, নেমে গেছে বৃষ্টি। পনেরোই আগস্টের জন্য বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আর মনে হয় ভিডিও বানানো হবে না, বৃষ্টি কমলে আবার দেখাচ্ছি তোমাদেরকে সব কিছু।
তো দেখো অর্ডারটা মারতে মারতে আমার দশ পনেরো মিনিট লেগেছে। তো এর মধ্যে এত বৃষ্টি হয়েছে আমি ক্যামেরাই বের করতে পারিনি।
তো গুড ইভিনিং বন্ধুরা, আমি প্রবীর। মাইকে কীরকম আস আওয়াজ আসছে জানি না, কারণ দুপুরে বৃষ্টি নেমে গেছিলো, মাইকটা ভিজেছে, চেক করা হয়নি আর। তো তোমরা যে যে ডিটেলস দেখেছিলাম বৃষ্টি নেমেছে, তারপরে আর ভিডিও করা হয়নি। দুটো তিনটে অর্ডার পেয়েছিলাম। চলো যদি পারি অ্যাটাচ করে দেবো ডিটেলস। আর এখানে দেখতে পাচ্ছ একটা অর্ডার ঢুকে গেছে অলরেডি।
সোনাপুর তিন পয়েন্ট আট কিলোমিটার। চলো অ্যাকসেপ্ট করি, যাই, রেস্টুরেন্ট সামনেই আছে। রেস্টুরেন্টে চলে এসেছি, কি অর্ডার আছে দেখে নিই, অর্ডার রেডি আছে কিনা সেটাও চেক করে নিই। চলো অর্ডার তো রেডি আছে, তুলে নিই। দেখো অর্ডার রেডি মেরে বসে আছে, এখন অর্ডার দিচ্ছে না, বলছে রেডি হচ্ছে। অর্ডার রেডিটা মারার কি দরকার? দেখো প্রায় দশ মিনিট পরে খাবার দিল, রেডি মেরেছে দশ মিনিট আগে। চলো যাওয়া যাক কাস্টমার লোকেশনে। চলো কাস্টমার আসছে, ট্রেন চার্জও অ্যাড হয়ে গেছে। চলো সন্ধ্যেবেলার first order complete, five star দিয়ে দেবো, দেখি কত টাকা দেয়। চলো পঞ্চান্ন টাকা হয়ে গেছে ফার্স্ট অর্ডারে, দেখা যাক নেক্সট অর্ডার কখন ঢোকে। দেখো অর্ডার ঢুকে গেছে, সেকেন্ড অর্ডার আজকের। চলো অ্যাকসেপ্ট করি, স্ক্রিনশট দিয়ে দেবো, গিয়ে দেখি রেডি আছে কিনা। আসলাম রেস্টুরেন্টে, খাবারও রেডি আছে, খাবারটা নিয়ে নিই। ও কোনটা এটা? চলো খাবার হয়ে গেছে রেডি, ফাইভ স্টার দিয়ে ডান। কত কিলোমিটার অর্ডার বলে দিচ্ছি। অর্ডার হয়ে গেছে সাত কিলোমিটার। কোথায় যেতে হবে রে ভাই? না যেতে হবে। চলো যাওয়া যাক ড্রপ লোকেশনে, গিয়ে দেখাচ্ছি কত কি দিল। ডেলিভারি হয়ে গেছে, ব্রাইটনেসটা একটু কমিয়ে দিই তাহলে একটু তোমরা দেখতে পারবে। কনফার্ম করি। ভাই এর মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি, ঠিক আছে শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখি কতদূর ভিডিও বানাতে পারি, যদি বানাতে পারি তোমাদের আপডেট অবশ্যই দেবো, নাহলে লাস্টে একবারে দিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিও কেমন লাগছে জানিও, আর লাইক করে অবশ্যই দিও।
চলো নেক্সট অর্ডার আসলে আপডেট দিচ্ছি, যদি বৃষ্টি না হয়।
A few moments later.
দেখতেই পারছো মিয়া মোড় থেকে সাতচল্লিশ টাকার order, five point four one kilometre, পনেরো টাকার এনসার্চ, সাথে দশ টাকা ইনসেন্টিভ আছে।
চলো কাস্টমারের লোকেশনে চলে এসেছি, ক্যাশ পেমেন্ট আছে, কমপ্লিট করে দেখাচ্ছি কত কি দিল। এরকমও কিছু কাস্টমার পড়ে, মানে দশ মিনিট ধরে ওয়েট করে তারপরে আসছে। চলো ডেলিভারি কমপ্লিট করি, ওয়ান স্টার দেবো। চলো নেক্সট অর্ডার আসলে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ সাথে সাথে আরেকটা অর্ডার ঢুকে গেছে। চলো অ্যাকসেপ্ট করি, রেস্টুরেন্টের দিকে যাই, বাকি আপডেট দিচ্ছি। তো রেডি, পিক আপ করি।
শুধু হাবড়ার জামটা দেখো, প্রতিদিন আমাদের এই জামের মধ্যে থেকেই কাজ করতে হয়। এক এক কিলোমিটারের অর্ডারের জন্য আমাদের আধা ঘন্টা চল্লিশ মিনিটও লেগে যায় মাঝে মধ্যে।
অনেকক্ষণ পরে কাস্টমারের লোকেশনে চলে আসলাম, কাস্টমার আসলে এটা কমপ্লিট করবো। চলো ফাইভ স্টারের সাথে অর্ডার কমপ্লিট করি। কেন হলো বন্ধুরা, এরকম করেই অর্ডার কমপ্লিট করে লাস্টে তোমাদের আপডেট দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেরো মিনিট লেট হয়ে গেছে বার্গার, দেখতে পাচ্ছ কিনা জানি না, স্ক্রিনশটও নেয় না। চলো দেখি কখন রেডি হয়। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আবার আবার পিক আপ মেরে নিয়েছি। এটা যাচ্ছি দশ কিলোমিটার, ড্রপ করার পরে দেখাচ্ছি কত কি দিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অর্ডারটা ডেলিভারি হয়ে গেছে, দশ কিলোমিটার যেটা ছিল। দেখি কত দেয় পে আউট। একশো পাঁচ টাকা দিয়েছে, আরও রিটার্ন দেবে। চলো রিটার্ন কত দেয় তোমাদেরকে দেখাচ্ছি, যদি বুঝতে না পারো আমি স্ক্রিন রেকর্ডিং পাশে দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ রিটার্ন দিয়েছে এগারো টাকা। চলো আজকে লাস্ট অর্ডার মারবো হয়তো এটা। আজকের দিনের লাস্ট অর্ডার ঢুকে গেছে, ডেলিভারি করি, রেস্টুরেন্টে যাই। চলো শেষ অর্ডার পেয়ে গেছি, পিক আপ করে নিলাম। কাস্টমারের লোকেশন মাত্র আটশো মিটার। চলো যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ।
এটা কমপ্লিট করার পরে এখনও দশ মিনিট বাকি আছে এগারোটা বাজতে। দেখি যদি আর একটা ছোটো পঁচিশ টাকার অর্ডার পাওয়া যায় তাহলে তো খুবই ভালো, আর যদি না পাই তাহলে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম এটাই লাস্ট অর্ডার ছিল। চলো আইডি অফলাইন করি। আর কত কি ইনকাম হলো, কটা অর্ডার মারলাম, সব তোমাদের দেখাচ্ছি।
যেমনটা তোমরা দেখতেই পারছো আজকে পনেরোই আগস্ট, আর আমি কাজ করেছি আজকে টোটাল এগারো ঘন্টায় নশো বাহাত্তর টাকা, যেখানে পনেরোটা অর্ডার মেরেছি। টোটাল কাজ কাজ করেছি আমি পাঁচ ঘন্টা সাতচল্লিশ মিনিট, মানে আমার কাজের টাইম লগ ইন আওয়ার তো এগারো ঘন্টা। তো অর্ডার পে পেয়েছি আমি ছশো আঠাশ টাকা, সার্চ পে একশো ছিয়াশি টাকা, আর লং ডিস্টেন্স পে পেয়েছি আমি বাইশ টাকা। আর ইনসেন্টিভ দেখতে পাচ্ছ, মানে আজকে পনেরোই আগস্টের জন্য যে অফারটা চলছিল তার জন্য পেয়েছি আমি একশো ছত্রিশ টাকা। তো এর মধ্যে থেকে দুশো টাকা তেল বাদ দাও, যা থাকে সেটাই আর্নিং। তোমরা ক্যালকুলেশন করো, কমেন্টে জানিয়ে দাও কত টাকা ইনকাম হয়েছে আজকে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানাও ভিডিও কেমন হয়েছে, লাইক করো। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো, গুড নাইট।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।